2025-এর যাদের mulank 3, 12, 21, 30 তাদের ঠিক কেমন কাটবে সেই নিয়েই আজকের এই বিস্তারিত আলোচনা। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওতে বলবো 3, 12, 21, 30 যে কোনো মাসের 3, 12, 21, 30 এই চারটি ডেটের মধ্যে যে কোনো একটি ডেটে যাদের জন্ম তাদের 2025 অর্থাৎ আগামী বছর যেটি আসতে একদমই বেশি সময় নেই সেটি কেমন যাবে। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক, ভিডিওটি শুরু করা যাক। মূলাঙ্ক, যাদের মূলাঙ্ক 3, 12, 21, 30, অনেকেই জানেন যে মূলাঙ্ক কিভাবে বের করতে হয়, যারা জানে না তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি। মাসের যেই তারিখটায় আপনাদের জন্ম, মানে আপনাদের জন্মের তারিখ যেটা, ধরুন কারো জন্মের তারিখ 21, এবার তার mulank 3, 3 কীভাবে 21 অর্থাৎ 2 আর 1, 2 যোগ 1 3, তো এভাবেই mulank 3। তো যাদের জন্ম 3 তারিখ ধরুন তাদের mulank 3 আসছে, যাদের 12 তারিখ 1 + 2 করলে 3 আসছে, এভাবে যাদের জন্ম 21 তারিখ 2 + 1 করলেও 3 আসছে, এবং যাদের জন্ম 30 তারিখ 3 + 0 করলেও 3 আসছে। তো যাদের মূলাঙ্ক 3 তাদের এই বছরটা কেমন যাবে তো সবাইকে আমি বলেই দিলাম কিভাবে আপনারা নিজের মূলাঙ্ক জেনে নিতে পারবেন, এবং আমি এক এক করে সব ডেট অফ বার্থ যাদের রয়েছে এক এক করে সবার জন্য ভিডিও পোস্ট করব। তো অবশ্যই নিজের ভিডিওটি দেখে নেবেন যে আগামী বছর আপনার কেমন যাবে। 2025 2025 সব কয়টা নাম্বারকে যদি আমরা ক্যালকুলেট করি টোটাল আসছে 9, 9 অর্থাৎ মঙ্গল। তো এই মঙ্গলের বছরটা আপনাদের যাবে কেমন?
এই মঙ্গলের বছর কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো হতে চলেছে। এই বছরটি আপনাদের জন্য ভীষণ ভীষণ ভালো যাবে। বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের অপরচুনিটি বিভিন্ন ক্ষেত্র থেকে পাবেন। বলা যেতে পারে যে লাইফে সব জায়গা থেকে এই বছর আপনারা অপরচুনিটি পাবেন। এই বছর আপনাদের ইনকাম বাড়বে, ইনকাম সোর্স বাড়বে। এই বছর কিন্তু আপনারা অল্প বুদ্ধি দিয়ে কাজ করলেই ইনকাম সোর্স বাড়াতে পারবেন, ইনকাম বাড়াতে পারবেন। যারা অনসাইট যেতে চাচ্ছিলেন তাদের জন্য এই বছরটা ভালো থাকবে। এর সাথে সাথে সম্পর্ক যাদের খারাপ ছিল, সেটা যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, বন্ধুত্বর ক্ষেত্রে হোক, ভাই বোন, বাড়িতে আত্মীয় স্বজনের সাথে বা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, সেই সম্পর্কগুলো ভালো হবে।
যারা জব করছেন তাদের এই বছর ইনক্রিমেন্ট হতে পারে, প্রমোশন হতে পারে। যারা কাজ খুঁজছিলেন তারা এই বছর জব পেয়ে যাবেন। বিজনেসের ক্ষেত্রে এই বছর কিন্তু গ্রোথ থাকবে ভালোই। যারা দীর্ঘদিন ধরে বিজনেসে একটা জায়গায় আটকে গিয়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বিজনেস যদি আপনারা এই সময় আরও বাড়াতে চান, ইনভেস্ট করতে চান, করতে পারেন, তাও ভালো। তবে বিজনেসে ইনভেস্ট করার ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা আর মোটামুটি ধরুন মার্চ মাসের 29 তারিখের পর থেকে করুন। তবে একটা জিনিসই খেয়াল রাখার বলবো, সেটা হচ্ছে হেলথ। হেলথে দুটো জায়গা আপনাদের ভীষণভাবে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এক দাঁত, টিথ, দাঁতের যত্ন নিতে হবে। দাঁতের কোনো রকম যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরকে দেখাবেন, ফেলে রাখবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের বাক্যবাণী, অর্থাৎ শব্দচয়ন যেটাকে আমরা বলি, কাকে কি বলছেন, কোথায় বলছেন, নিজের বাণীর উপর এবছর কিন্তু সংযত হবে। হুটহাট কাউকে প্রমিস করবেন না বা কথা দেবেন না বা এমন কোনো কথা বলবেন না যেটা হয়তো অযৌক্তিক বা হয়তো সিচুয়েশন ছিল না বলার বা তাকে বলা উচিত হয়নি, বা রাগের বশে এমন কিছু বলে ফেলবেন না যার জন্যে কিন্তু আপনাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। জীবনে যা পাবেন এই বছর বললাম তো, এই বছর আপনার পাওয়ার, কিন্তু আপনার কথার জন্যে কিন্তু সব কিছু হারিয়ে ফেলতে পারেন। এই যে সম্পর্ক যেগুলো একটু খারাপ ছিল ওগুলো ভালো হবে, এমন কিছু বলবেন না যে সম্পর্কটা ভালো হওয়ার জায়গায় আরও খারাপ হয়ে যায়। সব দিক থেকেই আপনাদের অপরচুনিটি আসছে। আপনাদের খালি দুটো জিনিস এবছর দেখার থাকছে, তা হচ্ছে শরীরের ক্ষেত্রে বিশেষ করে দাঁত। হ্যাঁ, দাঁতের ক্ষেত্রে যত্ন আপনাদের নিতে হবে। একটু যদি ঠান্ডা লেগে যায় তাহলে একটু কষ্ট পেতে পারেন। আর হ্যাঁ, শব্দচয়নের ক্ষেত্রে আপনাদের ভীষণ রকমভাবে কিন্তু ভেবেচিন্তে কথা বলতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আপনার চেনা জানা আপনার বন্ধুবান্ধব যাদের mulank 3-এর সাথে তাদেরও সচেতন করুন এবং তাদের জানান তাদের 2025 কেমন যাবে। দেখা হবে পরে আরও একটি ভিডিওতে। রাধে রাধে।